এই আবার এখান থেকে আসানসোল ইন।
এটা আমাদের বাড়ি।
Happy Independence Day.
চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির।
চিকেন বিরিয়ানি উইথ পুদিনা পাতা আর স্মোকি ফ্লেভার একসঙ্গে যখন মিলে যায় না তিনটে, অসাম লাগে খেতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা বলছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
আজকে আমি দুপুরবেলায় লাঞ্চে করছি বিরিয়ানি। এখানে চাল ভিজিয়ে রেখেছি, এখানে ভাতের পানি চাপিয়ে দিয়েছি, আর এখানে আলুটাও চাপিয়েছি। একটু নাড়তে হবে, কালারটা দিয়ে করে নাড়তে ভুলে গেছি। আর বিরিয়ানির চালে এখন আমি মশলাগুলো দেবো, তো তার জন্য আমি তো আপনারা সবসময় জানেন তো আমি মশলা এই ছাঁকনিটাতে দিই সবসময়। তো এটার মধ্যে আমি এখন মশলাটা ভরবো, ভরে পানির মধ্যে দেবো। নুন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে এই তেজপাতাটা বার করে রেখেছি চিকেনটা রান্না করবো বলে। প্রায় 1.75 কিলো মতন চালের বিরিয়ানি আছে, তো একটু মশলা একটুখানি বেশি লাগবে। 6টা মতন দিলাম ছোটো এলাচ, লং দিলাম এখানে 8-10, 10-12টা মতন আছে। দারচিনি দেবো এরকম তিনটে নিয়েছি দারচিনি। আর বড় এলাচ একটাই দেবো, বড় এলাচ। আর এটাও দেবো একটাই। এটাকে কি বলেন আপনারা? আমি তো এটার ইংলিশটা জানি, স্টার অ্যানিস বলে, আর বাংলাটা কি হয় আমি জানি না ঠিক। জয়িত্রীটা দেবো এতটা, বেশি দেবো না, জয়িত্রীর ফ্লেভারটা অনেক স্ট্রং হয় না। এটা এমনি করে এখানে দিই, দিয়ে এখানে হাঁড়ির সাইডে হুকটা আটকে দিই। আর দেবো 1 টিস্পুন মতন শাহ জিরা। দিয়ে এক্ষেত্রে একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলে পানিটা জলদি ফুটে যাবে। তাহলে এবার এখানে আমি পেঁয়াজগুলো কাটছিলাম, পেঁয়াজগুলো কেটে নিই, তারপর চিকেন ধোবো, ম্যারিনেট করবো। এখানে ভাতের পানি ফুটে গেছিলো, তখন আমি চাল দিয়ে দিয়েছি। চালটা ফুটলে পরে তখন কষিয়ে নেবো। আর এখানে আলুটা এখনও সেদ্ধ হয়নি, আর একটুখানি সেদ্ধ। আর এখানে আমি চিকেনটা এখন ম্যারিনেট করবো। ম্যারিনেট করে রাখার তো বেশিক্ষণ টাইম নেই। দই নিয়েছি, আদা রসুন দই নিয়েছি 1 কাপের থেকে বেশি, 1.5 কাপ মতন দই নিয়েছি। আদা রসুন পেস্ট নিয়েছি 3 টেবিল স্পুন। আর এটা হচ্ছে ধনে, হ্যাঁ এটা হচ্ছে ধনে পাউডার নিয়েছি 2 স্পুন, জিরে নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি 2 স্পুন, আর লঙ্কা গুঁড়ো পাউডার নিয়েছি 3 স্পুন। আর নুন আমি এখন দেবো না, নুন একদম লাস্টে দিই আমি সবসময় চিকেনে, কেন কি যখন একসঙ্গে অনেকটা চিকেন রান্না করা হয় তো ওটা নরম হয়ে গিয়ে ভেঙে যাওয়ার চান্স থাকে। চিকেন যেহেতু খুব নরম, জলদি সেদ্ধ হয়ে যায়। আর এখানে চিকেনটাও ধুয়ে রাখা আছে, এটাকেই ম্যারিনেট করবো এখন। ভাতটা হয়ে গেছে, বিরিয়ানির চালটা হয়ে গেছে, কষিয়েও নিয়েছি। এখানে আলুও সেদ্ধ হয়ে গেছে, আলুটাকে ছেঁকে রেখে দিয়েছি। আর এখানে চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে।
আর এখানে চিকেনের জন্য পেঁয়াজ লাল করতে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল হয়েই চিকেনটা এতে ঢেলে দেবো। আর এখানে বেরেস্তার পেঁয়াজও চাপিয়ে দিয়েছি, 3টে বড় বড় পেঁয়াজ নিয়েছি বেরেস্তার জন্য। এটা করা হয়ে গেলে তখন এতেই আলু ভাজবো। আলুটা তো সেদ্ধই হয়ে গেছে, খালি জোর গ্যাসে ভেজে নেবো। আর এখানে পেঁয়াজ দিয়েছি 5টা মতন বড় বড় পেঁয়াজ দিয়েছি। অনেকটা বিরিয়ানি বানাচ্ছি তো একটু বেশি করে দিতে হয়েছে সব কিছু। আমি অনেকদিন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, আমার শরীরটা মাঝখানে কদিন খুব ডাউন ছিল একদম। এখানে চিকেন সেদ্ধ হয়ে গেছে। চিকেনের মধ্যে এবার আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। 4 টেবিল স্পুন মতন নিয়েছি আমি। আর নুন দিয়েছিলাম না, তো নুনটাও এখনই দেবো। 2 কিলোর মতন চিকেন আছে, তো কমসে কম 4 স্পুন তো লাগবেই নুন। আমি একটা জিনিস নোট করেছি এই চিকেনের ক্ষেত্রে বা বলুন বা মাটনের ক্ষেত্রেই বলুন, পানি যখন ড্রাই হতে দেরি হয় না, তখন এই বিরিয়ানির মশলা, গরম মশলাগুলো ঢেলে দিলে না চট করে পানিটা ড্রাই হয়ে যায়। জানি না এটা আদৌ কোনো টিপস নাকি, কিন্তু আমি এটা অ্যাপ্লাই করেছি আর এটাতে দেখেছি সবসময় তাই হয়। আর এখানে বেরেস্তা করা হয়ে গেছিলো, আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, দুটো ব্যাচে ভাজবো। হয়ে এখানে দই সালাদ বানাবো বলে সালাদগুলো কুচি কুচি করে কেটে রেখেছি, বাস দইটা বানাতে বাকি আছে। এই দেখুন লিটারালি ওটা হয়, মানে আমি 3-4 মিনিট আগে দিয়েছি, পানিটা পুরো ড্রাই হয়ে গেল। এখানে আলু ভাজাটা ভেজে খালি তুলেছি আর এই আলুটা ঢেলেছি এতে, এখনো নাড়িও নি আলুটা, বাস এইটুকু টাইমের মধ্যে অতটা পানি ড্রাই হয়ে গেছে। আমি ঠিকই ভাবি এটা, জানি না এটা সত্যি কি না, কিন্তু আমি যতবার অ্যাপ্লাই করেছি হয় এটাই হয়, পুরো ড্রাই হয়ে পানি তেল ছেড়ে গেল চিকেনে। আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার করবো বিরিয়ানির লেয়ারিং।
যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বা কিছু শিখতে পেরেছেন বলে মনে হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। এই বিরিয়ানির লেয়ারিংয়ের কাজটা আমার প্রচণ্ড ভালো লাগে, কেন জানি না, কোনো রিজন জানি না কেন, কিন্তু যখন আমি অনেক থকে যাই পুরো রান্না করতে করতে, তখন লাস্টে এসেই যখন এটা লেয়ারিং করি তখন আমার খুব মজা লাগে। আর বিরিয়ানি আমার মতন কে কে পছন্দ করেন, আপনাদের মধ্যে কে চিকেন বিরিয়ানি পছন্দ করেন, কে মাটন বিরিয়ানি পছন্দ করেন, কমেন্ট বক্সে আমাকে জানাবেন।
হুম।
বড় দুটো দেওয়া হবে।
ওকে।
হবে, হবে রাতে নাকি আইসা?
কতগুলো দিলে?
এক মুঠো দিয়েছে। Super super.
এখন বাজছে সন্ধ্যে 7টা। আমি একটু আমার হাজব্যান্ডের সঙ্গে বেরোচ্ছি, কটা জিনিসপত্র দরকার আছে। টবের নিচে যে ট্রেগুলো দেয় ওই ট্রেগুলো কেনা হয়েছিল না সেদিনকে, ওই ট্রেগুলো কিনবো।
বেচারা কুকুরটা ভয় খাচ্ছে রাস্তা পার করতে। একটু দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, একটুখানি দাঁড়িয়ে যা, তারপর যাবি। ভয়ে ভয়ে পালাচ্ছে। আহারে, যা যা এবার চলে যা। আসছি আসছি। আর এই রাস্তার মেয়াগুলো সব আমাদের ঘরে ঢুকে বসে থাকে। এটা না লাগিয়েই চলে আসবো আমি।
গাছটা সন্ধ্যে অবধি খোলা থাকে?
হ্যাঁ, গাছটা বেশ ভালোই রাত অব্দি 8:30 অব্দি খোলা থাকে। এই এরিয়াটা হচ্ছে পুরো ফার্নিচার মার্ট, চারিদিকে ফার্নিচারের দোকান। দেখুন, এটা এখানে সব থেকে ভালো মিষ্টির দোকান হাজরা সুইটস। এখান থেকেই মিষ্টি আনা হয় সবসময়। এর সামনেও একটা ফার্নিচারের দোকান আছে বড়, কেমন আড়াতাড়া মতন দোকানটা বলো।
জায়গাটাই আলাদা হয় না।
আমরা অন্য আর একটা কাজে গেছিলাম, সেই কাজটা তো হয়নি। তারপর একটু গাছের দোকানে এসেছিলাম, বেশ কিছু জিনিসপত্র দরকার ছিল, সার দরকার ছিল, তো ওগুলো নিয়ে নিয়েছিলাম। আর একটা গাছও নিয়েছিলাম এই দিন।
কোথাও চলো।
ও চলো।
হ্যাঁ, একটু ঘুরবো, লং ড্রাইভ চলো। এইটুকু তো আসানসোল, এক্ষুনি শুরু হতে না হতেই শেষ হয়ে যাবে।
এটা হলো আসানসোলের বড় বাজার। আমার সাথে সাথে আপনারাও একটু দেখে নিন।
জ্যাম জ্যাম, শহরের ভেতরে খালি জ্যাম এখন সব সময়। কোথায় যাওয়া মানেই একবার অবস্থা খারাপ হয়ে যায় মানুষ।
এদিক দিয়ে স্টেশন, এখানে সব ফায়ার ব্রিগেডের গাড়িগুলো। এটা পুলিশ স্টেশন, পিছনে চলে গেল। একদিন এইটাতে আসবো, গজব। এখানে খুব ভালো একটা রেস্টুরেন্ট খুলেছে, এটা স্মার্ট বাজার এখানে। আমার আসানসোল শহর যতটুকুই আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
এটা আমরা চলে এলাম রেল কোয়ার্টারের এদিকে। হ্যাঁ, রেল কোয়ার্টারের এদিকে চলে এলাম।
হুম, হ্যাঁ, ওই যে প্রাইভেট রাস্তা যেটা ধরে আমরা বেরোই আসার সময়।
হুম হুম। এটা দিনের বেলা একবার একদিন দেখিয়েছিলাম না?
হ্যাঁ হ্যাঁ
দিনের বেলায় লুকটাই বেশি সুন্দর।
হ্যাঁ,
আমরা তো বাইপাসে উঠে গেলাম।
টানটানা কেন? তো বাইপাসে উঠে গেলাম।
আরে বাইপাস কে না চেনে। আবার আসানসোলে ঢুকবো।
ঢুকবে?
হ্যাঁ ঢুকবো না তো, কোথায় যাবো এত রাত্রেবেলায়?
ধানবাদের দিকে বেরিয়ে যাই।
না ভাই, আমার ওয়েস্ট বেঙ্গল থেকে বেরোনোর নেই এখন। চলো ঘর চলো। ধাবাটাতে অনেকবার এসেছি, এখানে একটা চিকেন সামোসা পাওয়া যায়, খুবই টেস্টি।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ মনে আছে। সাফিনের জন্য তো শিওরলি নিয়ে যাবো, আফিফার জন্য।
হুম হুম হুম।
Independence day বলে এরকম কি সুন্দর অরেঞ্জ, হোয়াইট আর গ্রিন দিয়ে সাজিয়েছে। কাল আমাদের Independence day. আজকে অনেক ভিড় আছে এখানে। এমনি যখন ইউজুয়ালি আসি এত ভিড় তো থাকে না, আজকে অনেকটাই ভিড় আছে। এখানে অ্যারিকা পামগুলো কত সুন্দর বড় বড় খেলা খেলা হয়েছে। আমিও রিপোর্ট করে নেওয়ার পর আমারগুলো মনে হয় এরকম সুন্দর লাগবে। চারিদিকে অ্যারিকা পাম লাগানো আছে। এখানে কি সুন্দর ফুল গাছগুলো লাগানো আছে। বেশ ভাইবসটা বেশ সুন্দর এখানের। এই যে আমি এই চিকেন সামোসাটার কথা বলছিলাম, এটা খুবই টেস্টি হয় খেতে। অন্য সময় হলে হয়তো দু চারটা খেয়ে নিতাম, কিন্তু ঘরে বিরিয়ানি খাবো ইয়েতে ডিনারে সেফলি নিয়ে আসছে ও আস্তে আস্তে। আজকে বিরিয়ানি আছে বলে ওর জন্য আমি খাচ্ছি, আমার হাজব্যান্ড তো খাচ্ছে না, আমি ওর জন্য একটাই নিয়েছি। আর বাচ্চাদের জন্য নিয়ে যাবো ঘরে। খুব ইয়াম্মি। তুমি একটা নিতে পারতে কমসে কম।
দিনে ভালো করে খাইনি।
একটা বাইট নেবে? কোনো প্রবলেম নেই, নিতে পারো একটা, একটা বাইট নিতে পারো। আমি তো শখে খাচ্ছি, না কোনো খিদে আছে না খাবার কোনো মন আছে, কিন্তু এখানের এই সমোসাটা এত মজা হয় যে একটা তো আমি খাবোই, ছাড়বো না।
হুম, খুবই মজা হয়।
অন্য সময় হলে আমি তোমাকে বলতাম তিনটে আমার জন্যই নিয়ে এসো। এখানে এটা আমিই ফেললাম সসটা এক্ষুনি। খুব মজা বানায় চাটা এরা। এটা হলো HLG hospital, বড় হসপিটাল এটা একটা। আর রাইটে এটা এই সাইড দিয়ে সেন্ট্রামে যায় না, এই যে হসপিটালটা। কলকাতার বিশ্ব বাংলাটাকে নকল করে এখানে একটা ছোট্ট পাড়া গেট বানিয়েছে। চলে এলাম, পুরো একটা রাউন্ড আসানসোল মারলাম, পুরো একটা রাউন্ড দিয়ে। এটা আমাদের ঘরের গলি। চলে এসছি বাবা। আসসালামু আলাইকুম। সাফুন একবার নিচে যাও বেটা। হ্যাঁ কিছু এনেছি, যাও নিচে যাও, আব্বুকে একটু হেল্প করো। একটা গাছ আছে আর টবের জিনিসপত্র সব আছে, ওগুলো গাড়ি থেকে নামিয়ে ওপরে নিয়ে এসো।
এটা আমার জারু আজকে ইন্ডিপেন্ডেন্স ডেতে কত সুন্দর সেজেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। স্কুলে প্রোগ্রাম করেছে জারিয়া।
Independence Day everyone. চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির।
আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।
ইন্ডিপেন্ডেন্স ডেতে আমরা বিরিয়ানি খাচ্ছি, তাও আবার কালকের বাঁচা বিরিয়ানিটা এখনও এতটা বেঁচে আছে। বেশি ভালো লাগে না বাসি বিরিয়ানি খেতে? আমারও ফার্স্ট দিনের থেকে সেকেন্ড দিনের বিরিয়ানিটা বেশি মজা লাগে খেতে।